যারা স্কুল, কলেজ বা বিভিন্ন কারণে হোস্টেলে বা বাড়ির বাইরে থাকো, তারা যাতে নিজেরা একা হাতে কিছু করে খেতে পারো, সেটা টেস্টিও হয় আর ইজিও হয় বানানো, তাদের কথা ভেবেই আজকের আমার এই রেসিপিটি। বলতে পারো এক প্রকার বিগিনার্সদের জন্যে। তার জন্য আজকে আমি বানাবো floppy omlette. Fluffy omelette বানাবার জন্য এখানে আমি তিনটে ডিমকে ভেঙে নিয়েছি। ডিমটা অবশ্যই একটু সাবধানে ভেঙো যাতে খোলাটা ডিমের মধ্যে না পড়ে। তারপর এটাকে আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিয়েছি। তোমরা বাইরে যদি থাকো আর হ্যান্ড ব্লেন্ডার যদি কাছে না থাকে, তাহলে কিন্তু তোমরা চামচের সাহায্যেও এই কাজটা করতে পারো। তারপর দেখো খুব ভালোভাবে আমার ফেটিয়ে নেওয়া হয়েছে। হাতে একটু সময় নিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। তারপর কড়াই দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল, তাতে সামান্য পরিমাণ লবণ। লবণটাকে কিন্তু তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে যে অমলেটটা আমরা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দু পিঠ এপিট ওপিট খুব ভালোভাবে ঢাকা দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তোমরা বুঝতে পারবে, কারণ একটু লাল লাল হয়ে যাবে যেরকমটা ভিডিওতে দেখা যাচ্ছে। তারপর ওপর থেকে গোলমরিচ, সামান্য পরিমাণ বিট লবণ ছড়িয়ে দিলেই রেডি আমাদের floppy omlette. দেখো বানানোটা কতটা ইজি ছিল। তো তোমরা এটা যারা বাইরে আছো তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। এটা খেতে যেমন ইয়াম্মি, টেস্টি, ইউনিক, সেরকম কিন্তু বানানোটাও ভীষণ ইজি। বিগিনার্সদের জন্যে বা যারা বাড়ির বাইরে বিভিন্ন সূত্রে আছেন তারা যাতে একা হাতে বিভিন্ন রেসিপি চটজলদি করে খেতে পারেন, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার আর লাইক করতে হবে।